আসসালামু আলাইকুম, welcome to toto company. এখন ঘড়িতে সকাল সাড়ে নয়টা, আর বের হয়েছি দুই দিনের রাষ্ট্রীয় সফরে উত্তরবঙ্গের দুইটা জেলা ঘোরার জন্য, এবং ইনশাল্লাহ এর মধ্য দিয়েই আমার উত্তরবঙ্গের সব কয়টা জেলা ঘোরা কমপ্লিট হবে, যদি সুস্থভাবে যাইতে পারি ইনশাল্লাহ। সো দুইটা জেলা বলতে তো বুঝতেই পারছেন কই কই যাচ্ছি, হয়তোবা লেখা দেখে বুঝতে পারছেন। যাচ্ছি লালমনিরহাট এবং তারপরে ওইখান থেকে বের হয়ে যাব কুড়িগ্রাম। লালমনিরহাটে এর আগে গেছিলাম অবশ্য, বাট কুড়িগ্রামে যাওয়া হয় নাই, ফার্স্ট টাইম। আর এইটা কুড়িগ্রাম ঘোরার মধ্য দিয়ে আমার উত্তরবঙ্গের সব কয়টা জেলা ঘোরা কমপ্লিট হবে ইনশাল্লাহ। And next target Dakshinbanga. So দক্ষিণবঙ্গের কয়েকটা এখনও বাকি আছে অবশ্য, বেশ কয়েকটা বাকি আছে, দেখা যাক ইনশাল্লাহ। আস্তে আস্তেই চৌষট্টিটা জেলা ঘুরতে হবে ইনশাল্লাহ, আস্তে আস্তেই দেশের চৌষট্টিটা জেলাই ঘুরতে হবে। সো আজকের জার্নিটা একটু মনে হচ্ছে লম্বা হবে, অলমোস্ট দুইশো কিলোর মতো রাস্তা যাব। আর এখন আমি আছি রংপুর, ঢাকা রংপুর যে হাইওয়ে, মহাস্থান পার হয়ে যাচ্ছি আর কি। সো এই রাস্তাটা অসম্ভব রকম সুন্দর লাগে আমার কাছে, একদম প্রশস্ত একটা রাস্তা, আর ওয়ান ওয়ে রোড তো একদম ওই যে বলে না জলের মতো রাস্তা, তো এইটা হচ্ছে এরকম জলের মতো রাস্তা। একবার যদি আপনি এই রাস্তায় উঠা গাড়ির পিক আপ ধরেন তো আর মনে হয় না পিক আপ ছাড়তে মন চাবে, শুধু মনে হয় একটু টানি টানি টানি। বাট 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 আপনাদের কিন্তু যেটাই করেন কন্ট্রোলে রাখতে হবে, নিজের কন্ট্রোল নিজের কাছে, কন্ট্রোল হারানো চলবে না। এমনভাবে চলা যাবে না যেটাতে আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন না, আবার আপনার গাড়িকে আপনি কন্ট্রোল করতে পারবেন না। সো সব দিক বিবেচনা করেই আর কি এরকম রোডে চলাচল করবেন। আছি এখন রংপুরের মডার্ন মোড়ে। সো এখন আমি যাব হাতের ডান দিকে। হাতের ডান দিকে হচ্ছে এটা হচ্ছে কুড়িগ্রামের রাস্তা চলে গেছে, তো এইটা দিয়ে সোজা একদম চলে যাব কুড়িগ্রাম।
কুড়িগ্রাম যাব না, তার আগে যাব লালমনিরহাট। লালমনিরহাট বলতে ইচ্ছা আছে তিন বিঘা করিডোরে যাওয়ার। ও এখন দেখি তিন বিঘা করিডোরের দিকে যাই। কিছু দেখতে পাচ্ছেন? এই যে সেই শহীদ আবু সাইদ চত্বর, নতুন বাংলাদেশের নতুন চত্বর। বাম পাশে হচ্ছে বেগম রোকেয়া ইউনিভার্সিটি। এখন আমি যাব ডান দিকে। লালমনিরহাট একচল্লিশ কিলোমিটার, কুড়িগ্রাম পঁয়তাল্লিশ। তবে একচল্লিশ না, আরও বেশি। লালমনিরহাট থেকে আরও মনে হয় চল্লিশ কিলোর মতো হবে তিন বিঘা করিডোরে। আছি এখন তিস্তা নদীর উপরে। এইটা তিস্তা নদীর উপরে একটা ব্রিজ, অনেক সুন্দর একটা ব্রিজ। নিচে পানি আছে কিন্তু কম। তো সুন্দর জিনিস তো একটু উপর থেকে দেখতে ভালো লাগবে না, চলেন একটু দূর থেকে দেখি, ড্রোনের চোখে সৌন্দর্যটা উপভোগ করি। So let's start.
অবশেষে পৌঁছে গেছি তিন বিঘা করিডোরে। ভাইরে ভাই, গুগল ম্যাপ যে প্যারাটা দিছে, কোত্থেকে কই নিয়ে গেছে, কোত্থেকে কোন দিকে নিয়ে গেছে। যাক, তারপর অবশেষে যে আসতে পারছি, এটাই হচ্ছে আসল কথা। সো এখানকার সিস্টেমটা যদি বলি তাহলে কি, দুই পাশেই হচ্ছে বাংলাদেশের গ্রাম আর মাঝখানে ইন্ডিয়ার রাস্তা মানে জায়গা আছে। তো এখন যদি দেখেন, এটা কিন্তু ইন্ডিয়ার রাস্তা, মাঝখান থেকে কিন্তু যাতায়াত করতেছে ইন্ডিয়ার গাড়িগুলো, এই দিক থেকে এদিক থেকে সব ইন্ডিয়ার গাড়িগুলো যাতায়াত করতেছে, আর আমরা সোজা চলে যাচ্ছি এদিকে। এখানে আমাদের কোনো মানে বসার বা দাঁড়ানোর সুযোগ নেই, শুধুমাত্র এই রোডটা দিয়ে আমরা যাতায়াত করতে পারবো, এটুকুই আর কি, আর এর বেশি না। তো যেটা বলতেছিলাম, এখানকার সিস্টেমটা হচ্ছে আপনার যদি ওই কুড়িগ্রামের ওইদিকে ওই লালমনিরহাট, সরি লালমনিরহাটের ম্যাপের দিকে তাকান, তাহলে এটা মানে পরিষ্কার হয়ে যাবে। এইটার সিস্টেম হচ্ছে আপনার দেখেন, এই পাশে আর ওই পাশে দুই পাশেই কিন্তু আমাদের বাংলাদেশের বাংলাদেশ আছে, আর মাঝখানতে একটা রাস্তা মানে একটা জায়গা চলে গেছে, ওইটা হচ্ছে ইন্ডিয়ার ইন্ডিয়ার। তো এখন কি হয়েছে, যদি ওই পাশ থেকে এই পাশে গ্রামে আসতে যাই তাহলে কিন্তু আমাদের পুরো অনেকটা রাস্তা ঘুরে আসতে হবে। তো এই ঘুরে যেন না আসা লাগে, এই জন্যেই বাংলাদেশ আর ইন্ডিয়া সরকার মিলে মাঝখানে টুকু মানে অল্প একটু মানে জায়গাটাও বাংলাদেশের জন্য একটা করিডোর বা জায়গাটা ছেড়ে দিছে, জাস্ট এক গ্রাম থেকে আর এক গ্রামে আসার জন্য। এতে কি হয়েছে, মানে দুই গ্রামের মধ্যে যাতায়াতের যে দূরত্বটা, এটা কিন্তু অনেক কমে গেছে আর কি, ঘুরে আসা লাগতেছে না। তো এই জন্যে মাঝখানে যে জায়গাটুকু দিছে এইটাকেই বলা হচ্ছে করিডোর। আর এই পাশের এটা হচ্ছে এই মানে বাংলাদেশের শেষ গ্রাম আর কি, আঙ্গরপোতা মেবি এখানকার গ্রামের নাম। অনেক দিনের ইচ্ছা ছিল এদিকে আসার, এখানে আসার।
ওইটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে পড়ছে, ওইটা পুরোটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে। দেখেন ওদিকে রাস্তাতে ইন্ডিয়ার গাড়িগুলো অবাধে যাতায়াত করতেছে আর কি। আসসালাম, আসসালামু আলাইকুম। জি,
আপনার পরিচয়টা কিছুই না, দেখার মতো কিছু।
আমি সজল মাহমুদ। এই তো এইটাই দেখার জন্যই আসা আর কি,
মানুষ না দূর থেকে ভাবে কিন্তু অনেক কিছু, কিন্তু আসলে থেকে।
অনেক কিছু। হ্যাঁ, আমার বড় ভাই আবার ওখানে কুড়িগ্রামে চাকরি করে তো। হ্যাঁ, না না, উনি হচ্ছে কৃষি অফিসার। তো ভাবলাম ওখানে যাব ভাইয়ার ওখানে, তো এদিক থেকে দেখে এদিকে আসা হয় নাই, এদিক থেকে দেখে কুড়িগ্রামে ওখানে ভাইয়ার ওখানে যাব। ঠিক আছে, thank you. So যেটা বলতেছিলাম, এখানে আমাকে বিজিবি আর কি আটকাইছিল চেক করার জন্য, তেমন কিছু না, জাস্ট আমার ব্যাগটা চেক করলো। হ্যাঁ, অনেক ভালো ব্যবহার করছে আর কি। যে দেখেন এই রাস্তাটা কিন্তু ইন্ডিয়ার গাড়ি যাতায়াত করে, আমরা যাতায়াত করতেছি এইদিকে। আজকের মতো তিন বিঘা করিডোর ঘোরাঘুরি শেষ। তো আর নেক্সট ভিডিও আসবে কিন্তু কুড়িগ্রাম থেকে, ভিডিওটা দেখা মিস করবেন না।